আচ্ছা, আম, আমরা তো আপনারা দেখেছেন দীর্ঘক্ষণ যাবত অভিযান পরিচালনা করেছি। আমরা আহ, তিনটি তিনটি পিস্তল, একটি রিভলভার, দুইটি তিনটি দেশীয় অস্ত্র এবং কিছু গুলি উদ্ধার হয়েছে এবং দেশীয় অস্ত্র, লোকাল মেড অস্ত্র রয়েছে এবং দেশীয় অস্ত্র কিছু পরিমাণ রয়েছে, এগুলো উদ্ধার হয়েছে। গোপন সংবাদের ভিত্তিতে আমরা এগুলো জানতে পেরে অ- অভিযান পরিচালনা করে উদ্ধার করেছি। বাকি জিনিসগুলো তদন্ত সাপেক্ষ ব্যাপার যে আহ, এটি কি উদ্দেশ্যে রাখা হয়েছে, এগুলো তদন্ত সাপেক্ষে আপনাদেরকে সময়মতো ইনফর্ম করা হবে। ধন্যবাদ।
আপনারা একটু পিছিয়ে যান না পাবলিক।
এই নিছো, ক্লোজ শট নিছো?
ভাই, একটু নেবেন না।
হুম, বলেন বলেন।
সন্ধানে নামবে এবং খুঁজবে যে আর কোনো অস্ত্র সেখানে ফেলে রাখা হয়েছে কিনা অথবা লুকিয়ে রাখা হয়েছে কিনা।